জাকির নায়েকের বাংলাদেশে আসার গুঞ্জনটা যদি সত্যি হয়, তাহলে সত্যিই সেটা অনেক আনন্দের খবর, ধর্মপ্রাণ মুসলমানদের জন্য তো বটেই। ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসছেন, এমন একটা গুঞ্জন ফেসবুকে দেখা যাচ্ছে। যদি এই খবর সত্য হয়, তাহলে আলহামদুলিল্লাহ, বাংলা
We are honored to announce that Dr. Zakir Naik, the world-renowned Islamic scholar and founder of the Islamic Research Foundation, is coming to Bangladesh for the very first time. Date 28 November 2025, place Agargaon, organized by Spark Event Management. Habibur Rahman Azhari.
যদি হাবিবুর রহমান আজহারি নিশ্চিত করে থাকেন, তাহলে তো খবরটা আরও জোরালো হল। এটা ধর্মপ্রাণ মানুষদের জন্য সত্যিই একটা
জাকির নায়েক ইসলাম এবং তুলনামূলক ধর্মতত্ত্বের পণ্ডিত ব্যক্তি। জন্ম ১৮ অক্টোবর ১৯৬৫, মুম্বাই, ভারত। জাকির নায়েক হলেন একজন ভারতীয় ইসলামী চিন্তাবিদ, ধর্মপ্রচারক, বক্তা ও লেখক, যিনি ইসলাম এবং তুলনামূলক ধর্মতত্ত্ব বিষয়ে কাজ করেন। তিনি অলাভজনক প্রতিষ্ঠান Islamic Research Foundation প্রতিষ্ঠাতা, যেটি Peace TV Network পরিচালনা করে থাকে, যার মাধ্যমে তার বক্তৃতা প্রায় ১০ কোটি দর্শকের নিকট পৌঁছে যায়। তাকে তুলনামূলক ধর্মতত্ত্বের একজন বিশেষজ্ঞ, টেলিভিশন ভিত্তিক ধর্মপ্রচারণার রকস্টার এবং আধুনিক ইসলামের একজন পৃষ্ঠপোষক এবং পৃথিবীর শীর্ষ
বাংলাদেশের পক্ষ থেকে ডক্টর জাকির নায়েককে স্বাগতম। আসছেন আগামী ৩০ নভেম্বর, থাকবেন ১১ ডিসেম্বর পর্যন্ত ১২ দিন। বাংলাদেশে তার এই আগমন বাংলাদেশের মুসলমানদের আরও বেশি উদার চিন্তা ও শান্তি প্রতিষ্ঠার কাজকে আরও বেশি বেগবান করবে বলে আশা করি। সাথে সাথে দেশের মানুষ আধুনিক যুগে ইসলামের স্বরূপ দেখতে পারবে এবং পারবে তার সাথে হৃদয়ের কথা শেয়ার করে, হয়তো পেয়ে যাবে অন্তরে দীর্ঘদিন ধরে জমে থাকা প্রশ্নের উত্তর। এই ধরনের ইসলামিক চিন্তাবিদের আগমন আমাদের জন্য সত্য পথ পেতে সহায়ক হবে এবং ইসলাম সম্পর্কে যাবতীয় ভুল ধারণার অবসান ঘটাবে। জানিয়ে দিন সবাইকে এই ইসলামী বার্তা। বাংলাদেশের পক্ষ থেকে ডক্টর জাকির নায়েককে স্বাগতম। আসছেন আগামী ৩০ নভেম্বর, থাকবেন ১১ ডিসেম্বর পর্যন্ত ১২ দিন। বাংলাদেশে তার এই আগমন বাংলাদেশের মুসলমানদের আরও বেশি উদার চিন্তা ও শান্তি প্রতিষ্ঠার কাজকে আরও বেশি বেগবান করবে বলে আশা করি। সাথে সাথে দেশের মানুষ আধুনিক যুগে ইসলামের স্বরূপ দেখতে পারবে এবং পারবে তার সাথে হৃদয়ের কথা শেয়ার করে।